নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে পাঁচটি রাশির। আগামীকাল বৃহস্পতিবার 23শে অক্টোবর এই পাঁচ রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্য পাঁচটি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে দেখবেন না। দেখুন, এই অর্থপ্রাপ্তির উপর আপনারা অনেক ভিডিও শুনেন যে কৌশিকদা অনেকে ভিডিও শুনছি কিন্তু আমার কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, বা আপনার যে রাশিগুলো বলছেন আমার রাশি রয়েছে, প্রতিদিন আমি অনেক ভিডিও শুনি কিন্তু আমার কেন হচ্ছে না। এই জায়গাটা প্রশ্ন হচ্ছে কি জানেন, এখানে হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ আছে কি না সর্বোপরি দেখতে হবে যে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা যোগ থাকে। এই যোগটা কখন তৈরি হয়? আপনার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তদশা, এই জায়গাগুলো যখন পারমিট করে যাবে, যদি আপনার রাহুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্ত দশা যদি আপনার চলে, বা রাহুর মহাদশা যদি চলে, বা বুধের মহাদশা, বুধের অন্তর্দশা, বুধের প্রত্যন্ত দশা, বা আপনার শুক্রের মহাদশা, শুক্রের অন্তর্দশা, শুক্রের প্রত্যন্ত দশা, বা আপনার শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির প্রত্যন্ত দশা, এই চারটি গ্রহের যদি দশা মহাদশাগুলো যদি পারমিট করে এবং এই চারটি প্ল্যানেট যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, আমি বলবো আপনাকে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। যে কোনো আপনার লটারি থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। অনেকের কি হয়, 1-2 নাম্বারের জন্য, আবার বলছি 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। কৌশিকদা, আমার তো এই অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আমি আবারও বলি, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। জন্মকুণ্ডলিতে আগে যোগটা থাকা দরকার রয়েছে, কোন সময় আপনার প্রাপ্তির যোগ রয়েছে, কোন বছর রয়েছে, কোন মাসগুলো আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। এই জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে। তাই যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার দেখিয়ে নিন। তবে আপনার রাহু গ্রহকে ভালো থাকতে হবে, কারণ রাহু গ্রহ কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে রাহু। এবং আপনার যে নবম ভাব, আপনার শুভ থাকা দরকার রয়েছে এবং পঞ্চম ভাব, এই যে দুটো ত্রিকোণ ভাব যেটা আপনার বিরাট অর্থ দিতে পারে, এই ভাবগুলো যদি আপনার শুভ থাকে এবং রাহু যদি আপনার ফেভারে থাকে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। দেখুন, কখন কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। হয়তো আপনার কাছে আজকে অর্থ নাই, হঠাৎ আপনার আগামীকাল ভাগ্য ঘুরে যেতে পারে, ভাগ্যের চাকা ঘুরতে পারে। কারণ এই যে নবগ্রহ সেটা কিন্তু প্রতিনিয়ত ঘুরছে, একই সময় প্রত্যেকের যায় না। আমি বারবার বলি, একই সময় কিন্তু যায় না, সময় কিন্তু চেঞ্জ হয়। আর এই চেঞ্জটা তখনই হবে যখন আপনার ক্ষেত্রে, আবারও বলছি, আপনার ক্ষেত্রে গ্রহগুলো আপনার ফেভারে যখন থাকবে তখন দেখবেন যে আপনার এই প্রাপ্তিগুলো কিন্তু ঘটবে। আগামীকাল যে প্রীতিযোগ রয়েছে এবং রাহুকাল, যেটা আমি আবারও বলছি 1:30 থেকে 3টে পর্যন্ত রাহুকাল রয়েছে এবং নক্ষত্র যেটা রয়েছে আগামীকালের যে বিশেষ নক্ষত্র সেটা হচ্ছে আপনার স্বাতী নক্ষত্র থেকে আপনার বিশাখা নক্ষত্র শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে এবং যারা চাইছেন যে না কিছু একটা পরিবর্তন, কিছু আমার প্রাপ্তি যেন হয়, তার জন্য কি করতে হবে কৌশিকদা, অবশ্যই যোগাযোগ করতে কিন্তু পারেন। প্রথম আসি আমি পাঁচটি রাশির নাম এবং লাকি নাম্বার। এই যে লাকি নাম্বার, ফরচুনা নাম্বার মিলাবেন কি করে, এর জন্য আপনাকে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিচার করতে হবে এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। নাম্বার 1, এক টপ লিস্টে যে রাশি রয়েছে, টপ, আমি আবার বলছি টপ, যেটা কোটিপতি হওয়ার প্রবল যোগ রয়েছে, ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনার লাকি নাম্বার 9 এবং 1। দ্বিতীয় রাশি মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মীন রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার যে লাকি নাম্বার 7 এবং 3। এরপর মহা সৌভাগ্য রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হঠাৎ আপনার ভাগ্য খুলতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 2 এবং 4। যে কোনো দিক থেকে আপনার ভাগ্যর চাকা ঘুরতে পারে। অর্থাৎ ধনুরাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটি রাশির অতি গাঢ় সম্ভাবনা কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির যে কোনো দিক থেকে আপনার ভাগ্য খুলতে পারে, হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্য খুলে যেতে পারে কর্কট রাশি। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার বিশেষ করে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল ভাগ্যের চাকা ঘুরতে পারে। কন্যা রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তি হতে পারে। যে কোনো দিক থেকে আপনার কোটিপতি হওয়া, লাখপতি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে 2 এবং আপনাদের 8, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।